ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের এক আশ্চর্য ঘটনা, অপার দয়ার ঘটনা আমরা জেনে নেব। পরম পূজ্যপাদ শ্রী শ্রী ACHARJYADEV কয়েক বছর পূর্বে এই ঘটনাটি বলেছিলেন। অনেক দিনের আগেকার এই ঘটনা, কি ঘটেছিল এক দাদার জীবনে শ্রী শ্রী ACHARJYADEV আলোচনায় বলেছেন এই আশ্চর্য ঘটনাটি, অপার দয়ার ঘটনা। এবারে বিস্তারিত। অনেক দিন আগের ঘটনা, এক দাদা হিমায়তপুর যাচ্ছেন ঠাকুর দর্শনে। এক দাদা তা জানতে পেরে ঠাকুর ভোগের সামগ্রী যত্ন করে নিয়ে এসে ট্রেনে বসা ওই দাদার হাতে দিলেন। তারপরেই ট্রেন ছেড়ে দিল। প্ল্যাটফর্মে জানালার পাশে দাঁড়িয়ে আবার স্মরণ করিয়ে দিলেন, ঠাকুরকে দেবেন কিন্তু। চলন্ত ট্রেনের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আবার একবার স্মরণ করিয়ে দিলেন, দেবেন কিন্তু ঠাকুরকে। ওই আবেগে চলন্ত ট্রেনের সাথে ছুটতে গিয়ে তিনি সহসা প্ল্যাটফর্ম থেকে নিচে পড়ে যান। কম্পার্টমেন্টের যাত্রীরা সবাই হাই হাই করে উঠল, নিশ্চয়ই ট্রেনের চাকার তলায় চলে গেছে। হিমায়তপুর যাত্রী গুরুভাইটি তৎক্ষণাৎ চেন টেনে ট্রেন থামালেন। কিছুক্ষণের মধ্যেই নিচ থেকে উঠে ওই দাদা ধুলোবালি ঝাড়তে ঝাড়তে বলতে থাকেন, দাদা ভুলবেন না যেন, ঠাকুরকেই দেবেন। দেখা গেল কোথাও আঘাতের চিহ্ন মাত্র নেই। যার মন সর্বত্রভাবে ঠাকুরে যুক্ত, আঘাত তাকে স্পর্শ করতে পারেনি। অসাবধানতার দরুন আমাদের শরীরের উপর দিয়ে অনেক কিছু ঘটে যেতে পারে, কিন্তু মৃত্যু আমাদের স্পর্শ করতে পারবে না যদি মন তাতে ন্যস্ত থাকে। আমি কিন্তু কিছুই চাই না, রক্ষা চাই না, হতাশা কি জানি না, আনন্দও জানি না, আমি শুধু তোমাকে চাই, ঠাকুরকে চাই, তাই আমি ছুটে চলেছি। এই যদি মন হয়, সব অবস্থায় তিনি আমাদের রক্ষা করেন, সর্বদা তিনি মঙ্গল করেন। 2015 সালে SATSANG ঋত্বিক অধিবেশনে পূজ্যপাদ শ্রী শ্রী ACHARJYADEV আলোচনায় SATSANG দেওঘরধামে এই আশ্চর্য অপার দয়ার কাহিনীটি শ্রী শ্রী ঠাকুরের বলেছিলেন। আপনারাও শেয়ার করতে পারেন। জয়গুরু।